Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকে আমরা একটা মার্কেটে চলে এসেছি। জাস্ট আমরা মার্কেটে এন্ট্রি নেব। তার কারণ হচ্ছে আমরা দুটো দোকানে যাব। একটা দোকানে গিয়ে আমরা দেখতে চাই যে কিভাবে মানুষ মানি ট্রান্সফার করছেন ফোনপের মাধ্যমে অথবা ডোমেস্টিক কোনো পোর্টালের মাধ্যমে। আর উল্টো দিকে আরেকটা দোকানে গিয়ে আমরা দেখতে চাইবো যে 500 টাকা বা 1000 টাকা আমরা চাইলে তিনি সেই কিউআর কোডের মাধ্যমে টাকাটা দেন কিনা, অর্থাৎ ওনার বারকোডে আমরা টাকাটা স্ক্যান করে দেব আমাদের ফোনপে থেকে এবং ওনার থেকে কিন্তু আমরা ক্যাশ নেব। এই দুটো টিউটোরিয়াল ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সাধারণ মানুষ কিউআর কোডে টাকা দেওয়া নিয়ে যে তথ্যগুলো রয়েছে বা গভর্নমেন্টের যে গাইডলাইন রয়েছে সেটা আদৌ জানেন কিনা এবং তাতে তাদের কি কি ক্ষতি হতে পারে সেটা তারা জানেন কিনা, সেটাই আজকের এই ভিডিওতে আমরা জানবো। এবং সেখান থেকে ওনাদের সঙ্গে আমরা কথোপকথনের মাধ্যমে জেনে নেব যে ওনারা ঠিক কি জানেন এই ইউপিআই ট্রান্সফারের জন্যে। তো চলুন বন্ধুরা, শুরু করি তাহলে আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, এবার আমরা একটা দোকানের কাছে চলে এসেছি। ফোনপে থেকে 1000 টাকা আমরা ওখান থেকে নেব, ঠিক আছে? তো চলুন। এই তো ইকবাল ভাই নেই। ভাই, একটা 1000 টাকা বা 500 টাকা কিউআর কোডে হবে? এটাতে স্ক্যান করে দেবো, তাই তো? 500 দিই, হয়ে গেল টাকা ট্রান্সফার।
Payment of 500 rupees.
বাহ, টাকা 500 পেয়ে গেছি। এবার তোমাকে কিছু জিজ্ঞাসা করতে হবে। বন্ধুরা, আপনারা দেখলেন যে 500 টাকা স্ক্যান করলাম এবং ক্যাশও পেয়ে গেলাম। ভাই, তুমি আমাকে চেনো? আমার নাম জানো?
হ্যাঁ, এখানটায় থাকে তো।
দেখো, নাম জানো?
না, নাম জানি না। না।
জানো না। আমি কোথায় থাকি তুমি জানো?
না।
এই যে তুমি আমাকে 500 টাকা দিলে, এটাতে তোমার কি ক্ষতি হতে পারে তুমি জানো?
না।
জানো না? নাম একটুখানি যদি বলো।
শেখ নাসিরুদ্দিন।
কি ব্যবসা করো
বিস্কুট, দুধ, এই।
এইসবের? তোমার তো দোকানে সারাদিন প্রচুর কাস্টমার লেগে থাকে রাত 12টা অবধি, তাই তো?
হ্যাঁ।
তোমার দাদাও থাকে ইকবাল মাঝে মধ্যে, উদাখালিতে বাড়ি, তাই তো?
হুম। ভাই উদাহরণ দিতে পারে।
হ্যাঁ। এই যে 500 টাকা তুমি আমাকে দিলে, যে কোনো ব্যক্তিকে ফোন, অনেকেই আমি দেখি, আমি প্রায় রেগুলার বেসিসে তোমার দোকানে আমি টাকা নিই, তাই তো?
হ্যাঁ।
এই কিউআর কোডের মাধ্যমে যে আমি টাকা নিলাম, এটাতে তোমার কি কি ক্ষতি হতে পারে আগে তোমাকে বলে দিই, তারপরে আমার দিকটা আমি পরে বলছি। প্রথমত জিজ্ঞেস করবো যে এই যে অ্যাকাউন্টটা তুমি ব্যবহার করছো, যেটা এর সঙ্গে লিঙ্ক করা আছে এই পেটিএম এর মাধ্যমে, এটা তোমার কারেন্ট অ্যাকাউন্ট নাকি সেভিংস অ্যাকাউন্ট?
সেভিংস।
Savings account.
সেভিংস অ্যাকাউন্ট ব্যবসার জন্য ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে এটা কি জানো?
না।
জানো না। প্রথমত এখানে বলে দিই, যদি তুমি সেভিংস অ্যাকাউন্ট ব্যবহার করো আর কোনো কারণে যদি তোমার আইটিআর বা এইসব কিছু না থাকে, যে কোনো দিনে তোমার অ্যাকাউন্টের টাকাটা হোল্ড হয়ে যাবে। কারণ তুমি ব্যবসা করছো এবং তোমাকে ব্যাংক যদি জিজ্ঞাসা করে যে সারাদিনে তুমি এই টাকা ট্রান্সফার করছো বা দিচ্ছ নিচ্ছ, এটা কি বেসিসে নিচ্ছ, এটা কিন্তু তোমাকে ব্যাংক যে কোনো দিন ধরতে পারে। সিম্পলি কিছু না, তুমি তোমার ব্যবসার নামে গিয়ে একটা কারেন্ট অ্যাকাউন্ট যে কোনো ব্যাংকে খুলে নেবে, কাছেই স্টেট ব্যাংক আছে, তাই তো? এবার ধরে নাও কি তুমি আমাকে তো চেনোই না, নামও জানো না, চেনো মুখটা খালি চেনো, বাস।
হুম। হ্যাঁ।
আমার বাড়ি এখানে, নো প্রবলেম। এই যে আমি 500 টাকা তোমাকে আমি দিলাম, এই স্ক্যানের টাকাটা আমার ফ্রডের টাকা, আমি অন্যের কারোর থেকে ফ্রড করে নিয়ে এসেছি 5000 টাকা, ক্লিয়ার? সেই 5000 টাকা থেকে তোমার এখানে আমি 500 টাকা করেছি, তুমি কিন্তু কিছুই জানো না এর, কারণ আমার টাকা কোত্থেকে এসছে তুমি কিচ্ছু জানো না, তাই তো? তুমি আমাকে টাকা দিয়ে দিলে, পরের দিন সকালবেলা উঠে তুমি প্রথম দেখবে তোমার অ্যাকাউন্টে 500 টাকাটা হোল্ড হয়ে গেছে আর অ্যাকাউন্টটাও স্টপ করে দিয়েছে। দেখা গেল তোমার ব্যবসার লাখখানেক টাকা তোমার আছে, আমি জানি যে তুমি এভরিডে প্রায় অ্যারাউন্ড 1 থেকে 1.5 লাখ টাকার একটা রোলিং করাও, তাই তো? তোমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে ভাই, তুমি জানো?
হ্যাঁ, হয়েছে মনে হয় একটা দেখেছি আমার নিজের অ্যাকাউন্ট।
তোমার নিজের অ্যাকাউন্ট বন্ধ হয়েছে,
বন্ধ হয়নি, অ্যামাউন্ট হয়ে গেছে।
অ্যামাউন্ট হোল্ড হয়েছে, কত টাকা হোল্ড হয়েছে?
13,000 টাকা।
13,000 টাকা। মানে কি কি হয়েছিল ঘটনাটা যদি একটুখানি বলো।
না, ওটা এমনি জাস্ট আমি আলাদা ট্রান্সফার করি, মানে বাইরে থেকে লোক টাকা পাঠায় আর কি, ভাই কাজ করে টাকা পাঠায়, ওটাই হোল্ড হয়ে গেছে।
আচ্ছা, বাইরে থেকে, আচ্ছা, সেই টাকাটা হোল্ড হয়ে গেছে। ব্যাংক তোমাকে ডেকেছিল?
না, ডাকেনি তো, ব্যাংক থেকে কিছু বলেনি,
কেন হোল্ড হলো, কেন হোল্ড হলো সেটা জানো না?
সেটাও বলেনি এখন।
সেটাও বলেনি।
এবার সাইবার ক্রাইম ফ্রড বলে লেখা আছে ওটা।
সাইবার ক্রাইম ফ্রড বলে লেখা আছে, তুমি এটা জানো, তারপরেও তুমি ফোনপেতে টাকা দিচ্ছ লোককে। তাহলে এক্ষেত্রে তোমার আগামী দিনে তুমি কি করবে? মানে কারেন্ট অ্যাকাউন্ট করবে, ফোনপেতে টাকা দেবে না, এগুলো কি জানো?
না না।
দুটো জিনিস তোমাকে আমি ক্লিয়ারলি বলছি, এখন 9 লেয়ার পর্যন্ত ব্লক হয়, মানে আমি যদি কারোর থেকে ফ্রড করে এনেছি সেই টাকাটা আমি পরপর যতজনকে দেবো, তুমি আবার যাকে দেবে তারও কিন্তু ব্লক হয়ে যাবে।
হুম। হ্যাঁ, আমি আরেকজন যাকে দিয়েছি তারও হয়ে গেছে।
তাহলে সাবধান। হ্যাঁ, তুমি আমাকে চেনো, রেগুলার বেসিস আমি বাজারে আসছি, প্রত্যেকদিন সকালবেলা বাজারে এসে এর থেকেই আমি ক্যাশ কালেকশন করি, এটা ও চেনে এই জন্য ও দিচ্ছে, কিন্তু বাট এটা আবারও বলছি, এটা আইন বিরুদ্ধ, এবং তুমি যাকে চেনো না, যার ঠিকানা তুমি জানো না, তাকে কোনো প্রকার ইউপিআই ট্রান্সফারে তুমি টাকা দেবে না, সে যতই তোমার আপন হোক। কারণ তোমার আমি যদি এটা 500 নিয়েছি, আর যদি আমি 5000 টাকা স্ক্যান করে আমি নিয়ে চলে যাই এবং সেই টাকাটা যদি ফ্রডের টাকা হয়, আমার তো ক্যাশ হয়ে গেল, আমি তো এটা গিয়ে খরচ করে দেবো ভাই, তুমি আমাকে ধরতেও পারবে না। আমি বললাম ভাই আমি তো তোমাকে টাকা দিয়েছিলাম, আমার কি করার আছে, তোমাকে সাইবার ক্রাইম থেকে ব্লক করেছে তো আমি কি করব, আমি ডিনাই করে যাব। আর নিদেন পক্ষে আমি তোমার এখানে আসবোই না পরের দিন সকালে।
আবার অন্য দোকানে যাব, ঠিক তো? তাহলে এটা তোমার জানা থাকলো এবং এটা তুমি অন্যদের সঙ্গে শেয়ারও করতে পারবে।
হ্যাঁ,
কি ভালো লাগলো কি লাগলো না?
ঠিক আছে। হ্যাঁ, ভালো লাগলো।
তাহলে সাইবার ক্রাইমের বিষয়টা তোমার বন্ধুদের সঙ্গে জানিও। আর ইউপিআইয়ের এই বিষয়টা আবারও বলছি, তুমি একা নয়, তোমার সঙ্গে পরপর পরপর করে 9 জন পর্যন্ত চলে যাবে, ওই টাকাটা হোল্ড হতে দেবে। আজ তোমাকে ডাকছে না ব্যাংক, নিয়ারেস্ট ব্যাংক বলে, যদি তুমি কোনো বড় অ্যামাউন্ট হয় 5 লাখ 2 লাখ, তোমাকে ডেকে পাঠাবে উইথ তোমার ডকুমেন্ট। বন্ধুরা দেখলেন যে ভাইটি কিন্তু সৎভাবে ব্যবসা করছে, কিন্তু তাও ইউপিআইয়ের বিষয়টা হয়তো তার জানে, তাও সে দিচ্ছে। হ্যাঁ, হয়তো বা ও আমাকে কিছুটা চেনে, কিন্তু যদি আননোন পার্সন আমি প্রায় দেখি ওর থেকে প্রচুর মানুষ কিউআর কোডে টাকা নেয়। তাই আজকে ওকে এই জন্যে এখানে এলাম আমি। এটা হচ্ছে আমাদের ইকবাল ভাইয়ের দোকান, উধাকালী বাজারে হেঁড়িয়াতে। প্রচুর স্টক আপনি পাবেন এখানে, মানে থামস আপ থেকে শুরু করে সব বিস্কুটস থেকে সব কি কি পাওয়া যায় ভাই তুমি বলে দাও একটু।
হ্যাঁ, তুমি বলো। আমুলের দুধ।
সব প্রোডাক্ট পাওয়া যাবে, দুধ থেকে শুরু করে। আপনি যদি চান এখানে আসতে পারেন, অনেক রাত অবধি খোলা থাকে, মানে আপনি রাত 12টা অবধি চাইলেও এখানে এসে কিন্তু আপনার প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আপনাকেও বলছি, আপনার দোকানে কিউআর কোডে কেউ টাকা চাইতে এলে আপনি আগে যদি তাকে চেনেন তবেই আপনি দিন, আদারওয়াইজ আপনি কিউআর কোডে টাকা দেবেন না। আর যদি দিচ্ছেন আপনি তার রেজিস্টার অবশ্যই মেনটেন করুন, ঠিক আছে? আজকের এই টিউটোরিয়াল ভিডিওটা আমরা এখান থেকে আপাতত এবার চলে যাব, যেখানে আমরা টাকাটা ট্রান্সফার করব। এই টাকাটা এবার নিয়ে গিয়ে আমরা একটা সাইবার ক্যাফেতে যাব এবং সেখান থেকে ট্রান্সফার করব। সেখানেও দেখতে চাই যে কি রেজাল্ট উঠে আসে। তো চলুন পরের দৃশ্যে যাই। আমি একটা 500 টাকা ট্রান্সফার করতে চাইছি আমার ফোনপে একটা নাম্বারে, হবে?
হুম হুম হুম
ফোনপে থেকে দাও, করে দাও। নাম্বারটাও বলে দিচ্ছি, 97344
হুম
79632।
হুম, বলো।
500 টাকা, ওই তো 9734479632, krishnendu dhara দেখাবে।
না, স্লো আছে।
চার্জ কত দিতে হবে ভাই?
না, চার্জ দিতে হবে না, নিজেদের জন্য।
আচ্ছা, নিজেদের জন্যে।
হুম।
নাহলে কি ফোনপে ট্রান্সফার করো কি করো না?
না, ফোনপে ট্রান্সফার করি না।
আচ্ছা, মানি ট্রান্সফার, মানে একদম যেটা ডোমেস্টিক।
হ্যাঁ, অ্যাকাউন্ট ডিলিংস হবে।
আচ্ছা, Domestic money transfer.
DMV, হ্যাঁ
ও আচ্ছা, এটা আমি তোমাকে চেনা বলে এই জন্য 500 টাকাটা ট্রান্সফার করে দিচ্ছি, এই তো?
হ্যাঁ
বেশ। এমনিতে মানি ট্রান্সফারের যে রুলস এসছে বা ইউপিআই ট্রান্সফারের যে রুল রয়েছে যেগুলো মানে ফ্রড হয়, এটা কি তোমার জানা আছে?
হুম হ্যাঁ, ইউপিআই ফ্রড হয় সেটা জানা আছে।
কীরকম ফ্রড হয় কীরকম জানো?
বিভিন্ন রকমের ওটিপি দিয়ে হতে পারে, লিঙ্ক দিয়ে হতে পারে, যে কোনো মাধ্যমে ফ্রড হতেই পারে।
ধরো আমি তোমার কাছে এলাম, আমি বললাম যে ভাই তোমার কাছে তোমার বারকোডটাই দিচ্ছি 1000 টাকা, তুমি কি আমাকে একটু ক্যাশ দেবে?
হুম এখন আপনি দিলে এখানটায় তো মেসেজ ভেসে যাবে, ওইটাই এইচডিএফসি ব্যাংক কানেক্টেড আছে, তো আমার কাছে তো মেসেজ ভেসে যাবে যে আমার কাছে।
তুমি কি করবে? না তুমি পেলে টাকা দিলাম আমি তোমাকে, তুমি কি দেবে আমাকে টাকা?
হ্যাঁ, টাকা অ্যাকচুয়ালি দেওয়াটা মানে ইলিগেল, যদি চেনা পরিচিত হয় আলাদা, না হলে দেওয়া উচিত না।
এবার ধরো হট তুমি ব্যস্ত আছো, হট করে তোমার ক্যাশেরও প্রয়োজন আছে, কেউ এসে বলছে দাদা আমার 5000 টাকা একটা বারকোডে দিন না, তুমি কি করবে তখন?
না, তখন আমি নেব না।
নেবে না। আর যদি নাও সেক্ষেত্রে তোমার কি করা উচিত?
যদি নেই তাহলে তো আমাকে মানে ইনকাম ট্যাক্সের রুলস ফলো করা উচিত।
না তার কি কি ডিটেল তোমার রাখা উচিত?
তার কিছু ডিটেল অ্যাকচুয়ালি তার মোবাইল নম্বরটা অন্তত রাখা উচিত। অ্যাকচুয়ালি তার মোবাইল নম্বরটা
মোবাইল নাম্বার তো বেরিয়ে যাওয়ার পর বন্ধ করে দেবে, ফেলে দিয়ে চলে যাবে সিম, তুমি কি করবে?
তার
অ্যাকচুয়ালি সাইবার ক্রাইমের যে ফ্রড হচ্ছে 9 লেয়ার পর্যন্ত ব্লক হয় এখন। অর্থাৎ একজন আমার যদি আমার অ্যাকাউন্ট থেকে যদি আমি 5000 টাকা কারোর ফ্রড করে নিয়ে এসেছি, তোমার এখানে আমি বারকোড স্ক্যান করলাম, তোমার থেকে আমি ক্যাশ করিয়ে নিলাম, আমার প্রফিট হয়ে গেল, আমি এখান থেকে বেরিয়ে চলে গেলাম, তুমি আমাকে চেনো না, সিম ফেলে দিলাম।
হুম হুম
এবার ওই 5000 টাকা তুমি যাকে যাকে পাঠাবে তোমার অ্যাকাউন্ট ওই অ্যামাউন্ট হোল্ড হবে, আর তুমি যতজনকে পাঠাবে সবার অ্যাকাউন্ট হোল্ড হবে।
হুম হুম
এটা হচ্ছে সিস্টেম। আবার ওরা তাদেরকে যতজনকে পাঠাবে তাদেরও হোল্ড হবে।
হুম
এটা হচ্ছে সাইবার ক্রাইমের 9 সিস্টেম এসছে। সোজা বাংলায় কথা যেটা হচ্ছে গভর্নমেন্ট তার নিজের অপদার্থতা কাস্টমারের উপরে ঝেড়ে ফেলছে। মানে কি, সাইবার ক্রাইমের লোকেরা যারা অ্যাকচুয়াল ফ্রড করছে তাদেরকে ধরতে পারছে না, সাধারণ মানুষ যারা জানে না বা বোঝেনি সে টাকাটা দিয়ে দিয়েছে ফোনপে থেকে ক্যাশ করে, তাকে গিয়ে তার অ্যাকাউন্টটা হোল্ড, মানে ওই পরিমাণ টাকাটা হোল্ড হয়ে গেছে।
অ্যাকচুয়ালি অ্যাকাউন্টটা আদার্স কারোর হোল্ড হবে কেন? আমারও হোল্ড হতে পারে সেটা ঠিক আছে, কারণ ইন্ডিভিজুয়ালিও আমাকে ডিরেক্ট ট্রান্সফার করেছে, কিন্তু আদার্স যে আমি কাউকে দিচ্ছি ওদের ডিটেলসটা পাবে কি করে?
এর উত্তর তো সরকার দেবে, কিন্তু সরকার সেই উত্তর দিচ্ছে না।
ডিটেলস তো ওইভাবে পাবে না।
এবং তোমাকে বলা হবে, এবার তুমি যদি ব্যাংকে যাও তোমাকে বলা হবে যে আপনি সাইবার ক্রাইমে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইবার ক্রাইমে যাওয়ার পর বলবে যিনি অ্যাকচুয়ালি এই কমপ্লেন করেছেন তার সঙ্গে আপনি ডিসকাশন করে নিন, তিনি যদি কমপ্লেন তোলেন আপনার অ্যামাউন্ট যে হোল্ড হয়েছে ওটা উঠে যাবে।
হ্যাঁ
এবার সেই খুঁজতে খুঁজতে দেখা গেল ওটা এসছে ইউপি থেকে, মানে অ্যাকচুয়াল কমপ্লেনটা হচ্ছে ইউপি থেকে।
হুম
তাহলে কি করবে তুমি? ইউপিতে গিয়ে তার সঙ্গে কথা বলবে ওই 2000 টাকার জন্য কি 5000 টাকার জন্য?
না, সে তো সম্ভব না।
সম্ভব নয়।
হ্যাঁ
তার মানে সোজা কথা, গভর্নমেন্ট যারা ফ্রড করছে বা ফ্রড স্টার তাদেরকে ধরতে পারছে না, তাদের দায় তোমার উপরে ফেলে দিয়েছে।
হ্যাঁ,
অর্থাৎ তোমার এখানে সাবধানতা কি, অজানা কোনো ব্যক্তিকে তুমি ইউপিআই কিউআর এর মাধ্যমে কোনো ক্যাশ দেবে না।
এটা যখন বলছেন কাস্টমার আমার কাছে কোনো কিছু কেনাকাটা করলো, তখন আমি কিভাবে নেব?
সেম,
কাস্টমার যে কেউ কাস্টমার হতে পারে।
তার জন্য তোমার কারেন্ট অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট অ্যাকাউন্ট।
এখন এটা গভর্নমেন্ট রিসেন্টলি এত বেশি পরিমাণ ফ্রড হচ্ছে, এখনও এর সলিউশন যদি আমাকে জিজ্ঞাসা করো আমি এখনই বলতে পারবো না, কিন্তু এটা ঘটনা যে কারেন্ট অ্যাকাউন্ট থাকলে অন্তত কিছুটা বাঁচোয়া এবং আইটিআর থাকলে সব কিছু ডিটেলস দেখালে ব্যাংক হয়তো আগামী এক বছরের পরে হয়তো অ্যামাউন্ট হোল্ডটা তুলে দেবে,
মানে অ্যাকচুয়ালি অ্যাকাউন্টটা মানে ব্যালেন্সটা থাকবে কিন্তু হোল্ডিং পেন্ডিংয়ে থাকবে, কিন্তু এক বছর পরে ক্লিয়ারেন্স এসে যাবে।
হোল্ডিং পেন্ডিং পড়ে থাকবে। তো এটা হচ্ছে আমরা এই জন্য একটা টিউটোরিয়াল আজকে বানাতে এসেছিলাম, যাতে মানুষকে এটা আমরা অ্যাওয়ারনেস দিতে পারি বা সচেতনতা দিতে পারি। তো তোমারও যদি এটাতে মনে হয় যে না, আমার আরও যারা মানুষের সঙ্গে পরিচয় হয়েছে বা যারা এই বিষয়টাতে কাজ করে তাদের জানিয়ে দেওয়া উচিত, তাহলে অবভিয়াসলি তুমি এই ভিডিওটাকে শেয়ার করতে পারবে। আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করবো। একটুখানি ভেতরে চলে আসবো, এই ভাইয়ের সঙ্গে একটুখানি আলাপ হয়ে গেল। ভাই, তোমার নামটা যদি এবার একটুখানি বলে দাও।
আমার নাম সমীরণ প্রধান,
হ্যাঁ, পুরো ঠিকানা।
উধাখালী বাজার, হেঁড়িয়া, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল।
এখানে সব প্রকার অনলাইনের কাজ হয়। ভাই একটু কাজ সার্ভিসগুলো বলে দাও।
সব রকমের, যেমন প্যান কার্ড, aeps এর মাধ্যমে টাকা তোলা, ডিএমটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা, অনলাইনে সমস্ত রকমের কাজ হয়।
তো আপনি চাইলে এখানেও আসতে পারেন এই ভাইয়ের সঙ্গে। যারা আমাদের এই লোকাল এরিয়া থেকে ভিডিওগুলো দেখেন আমাদের, তাদেরকে বলবো এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের অনলাইনের কাজের জন্য। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। এই টিউটোরিয়াল থেকে যদি আপনার কিছু শিক্ষা হয়ে থাকে তাহলে আপনি অন্যদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। বাই।